তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব উত্তপ্ত রাজারহাটের চাঁদপুর। জানা গিয়েছে, থানার মধ্যে বিক্ষোভ এবং রাস্তা অবরোধ হয়েছে। গোটা ঘটনায় উপপ্রধানের ভাই সহ উভয় পক্ষের মোট দুজন তৃণমূল কর্মীকে আটক করে রাজারহাট থানার পুলিশ। জানা গিয়েছে, চাঁদপুর পঞ্চায়েতের উপপ্রধান আকরামুল অভিযোগ, মঙ্গলবার রাতে শেখরপুর এলাকায় কিছু লোকের সঙ্গে বসে কথা বলছিল সে। সেই সময় চাঁদপুর পঞ্চায়েত সভাপতি জব্বার মোল্লার অনুগামীরা সদল বলে এসে আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালায়। আহত হয় উপপ্রধান। স্থানীয়দের হস্তক্ষেপে কোনোভাবে প্রাণে বাঁচেন উপপ্রধান, এমনটাও দাবি করেন। চাঁদপুর পঞ্চায়েত এলাকায় মাটির গাড়ি চলা বন্ধ করে দেওয়ার কারণে এই হামলা হয়েছে বলে উপপ্রধানের দাবি। এই ঘটনার পর উপপ্রধান আকরামুল আলী মোল্লার অনুগামী তৃণমূল কর্মীরা প্রথমে শেখরপুর মোড়ে রাস্তা অবরোধ করে। পুলিশের হস্তক্ষেপে সেই অবরোধ উঠে গেল। পরবর্তী সময়ে এই ঘটনার আঁচ গিয়ে পড়ে রাজারহাট থানায়। আবারও নতুন করে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশ লাঠি চার্জ করে।
ঘটনা?
আজকে আমি আহ, সন্ধ্যাবেলা আমি নামাজ পড়তে যাব বলে রেডি হচ্ছিলাম সাড়ে আটটায়। তো হঠাৎ দেখলাম আমার ফরেস্ট কি ওটা বন দপ্তরের অফিসার, ওটা কি ফরেস্ট ফরেস্ট অফিসার আমাকে ফোন করলো এবং সাথে ছিল আহ, ঘটক পাল বলে অফিসার, ঘটক পাল এই থানারই উনি টিসি ছিলেন।
ঘটক পাল, ঘটক পাল।
ওনার ফোন করলো, বলছে আপনার সাথে একটু কথা আছে প্রধানের, একটু দেখা করবো। তো আমি আর নামাজ না পড়তে গিয়ে আমি চলে এসেছি লাভাটি। আমি স্যার কোথায় আছেন? ওরা বলছে আমরা শেখরপুরে এসেছি। শেখরপুরে আমরা গিয়ে বসে ওনার কথা শুনলাম, উনি ওই গাছ কাটার পারমিশন নিয়ে সেই ব্যাপারে বলতে এসেছিল। আর ওনারা উঠে যেই চলে গেছে, আমরা দু তিনজন বয়স্ক লোক আমার পাশে বসেছিল। আচমকা সাত আটজন এরম দল বেঁধে এসে মানে জব্বারের নেতৃত্বে এসে আমাকে বলছে, তুই চাঁদপুরে তুই এত এত বড় হুনো হয়ে গেছিস, মাটির গাড়ি বন্ধ করে দিয়েছিস বলে আমাকে মানে আচমকা বসেছিলাম চেয়ারে, এলো পেতড়ি মারা শুরু করেছে। করে আর চার পাঁচজন এবার মেরে এবার সব দূরে সরে যাচ্ছে। তার মধ্যে সাবুদ্দিন বলে একটা ছেলে, ও এই এইখান থেকে একটা এত বড় রিভলভার বার করলো, করে এবার ও মানে বার করছে দেখে আমি চেয়ার থেকে উঠে ছুটে গিয়ে ওর হাতে ধরলাম, ধরে কাড়াকুড়ি করতে রিভলভার নিয়ে একটা দোকানের মধ্যে গিয়ে ভেঙে আমি পড়ে গেছি। এইবারে পড়ে গেলে এবার ও আমার বুকের ওপর বসে এখানে জামা ছিঁড়ে ঘুষি মেরে আর এই রিভলভারের কানায় আমার এখানে এখানটায় মারলো এরম জায়গা। মারার পরে এবার লোক শেখরপুরে কিছু মানুষ এসে ঝাঁপিয়ে যেই পড়লো, রিভলভারটা ও এখানে গুঁজে নিয়ে মানে ছুটে বেরিয়ে গেছে একদম। শেখরপুরে সিসি ক্যামেরা পুলিশ দেখলে বুঝতে পারবে
যারা মারধর করেছে কার লোক?
তারা সব জব্বারের লোক। যে জব্বার হচ্ছে চাঁদপুর অঞ্চল তৃণমূলের সভাপতি আছে।
জব্বারটা কি? আপনিও তো তৃণমূলের উপপ্রধান।
হ্যাঁ হ্যাঁ উপপ্রধান। আমি ও ওর দুর্নীতির বিরুদ্ধে ও দু হাজার আট সালে থেকে ওকে টিকিট দিয়েছিল, পূর্তর কর্মদক্ষ হয়ে চাঁদপুর অঞ্চলে একাধিক দুর্নীতি করেছে। ওর বাবা গুড় এলা ছিল, ভ্যান চালায়, ভ্যান চালায় সবজি। সেই জব্বার মোল্লা এখন কোটি কোটি টাকার মালিক। আমরা দলের কাছে একাধিকবার কাগজপত্র দিচ্ছি যে অঞ্চলে কীভাবে দুর্নীতি হচ্ছে এটা দেখুন, এবং আমাদের পিএইচ যে জলের ট্যাঙ্ক চাঁদপুরের মানুষের জন্য, সেই পিএইচ ট্যাঙ্কের টাকাটা পুরো উনি লুট করে খেয়ে নিয়েছে। নিয়ে এবার হাড়োয়ায় একটা আপনারা গেলে দেখতে পাবেন, জমি কিনে তার উপরে পেট্রোল পাম্প করেছে মাজমপুরে। এবারে করার পরে এবার চাঁদপুর অঞ্চলে একাধিক এরকম দুর্নীতি হচ্ছে, এবং সব যে আমার সাবুদ্দিন যে মারলো দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিধায়ক তাপস চ্যাটার্জির হয়ে আমি লড়াই করতে গিয়ে ও আমার চারখানা গাড়ি ভেঙে দিয়েছে। দিয়ে সেই সেই সাবুদ্দিন বিধায়ক সাথে করে নিয়ে ঘুরছে আর জব্বার মোল্লা সাথে আছে। আমি দলের কাছে, মমতা ব্যানার্জির কাছে আমি প্রশ্ন করছি, আমি তৃণমূলের একজন কর্মী হয়ে চাঁদপুরে যে ভেগে মানুষের পাশে কাজ করছি, যেটি এই বিধায়ক এই আমার আমাকে যে মার্ডার করার বন্দুক নিয়ে মারছে, যে বিধায়ক নিয়ে ঘুরছে জব্বার মোল্লা, এই এটা যদি ঘুরে থাকে তাহলে আমি কোন পার্টি করব? আমি দলের কাছে, মমতা ব্যানার্জির কাছে আমি চাইছি আমার নিরাপত্তা। আমি যদি চাঁদপুর অঞ্চলে যদি উপপ্রধান হয়ে আমি নিরাপত্তা না পাই, চাঁদপুরের মানুষ কিভাবে নিরাপত্তা পাবে?
উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে?
উচ্চ নেতৃত্বের কাছে আমি জানাবো, আমি এফআইআর করছি। আমার মানে খুব ভাগ্য এই শেখরপুরীর মানুষের দ্বারাই আমি আমার জীবনটা বেঁচে গেছে, না তো ওরা আজকের আমাকে মার্ডারই করে দিত। কদিন ধরে আমাকে হুমকি দিচ্ছে মারবে। ওদের একাধিক গাড়ি, মাটির গাড়ি চলছে, মাছি ভাঙায় চলছে, তপবনে চলছে, পানাপুকুরি চলছে। এই মাটি তুলে জব্বারের ভাটায় রেখে দিয়ে ওখান থেকে গাড়ি করে সারা রাজারহাট চাঁদপুরে পুকুর ভরাট হচ্ছে। এই অবজেকশন এলাকার মানুষ পঞ্চায়েত এসে প্রধান আর আমাকে বলছে পুকুর ভরাট হচ্ছে। তখন সেটা আমরা সজরমি তদন্ত করে আইসিকে বলি যে পুকুর ভরাট, জলাজমি ভরাট যে হচ্ছে তা প্রতিবাদ করার জন্য আমাদের ওপরে আক্রমণ।
নামা নামা বলুন।
একাধিকবার মারছে আর বলছে তুই মাটির গাড়ি কেন বন্ধ করলি?
আপনার নাম?
আকরামুল আলী মোল্লা।